Tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমরা এসেছি মেমারিতে। তো মেমারির মেসি শোরুমে এসেছি গাড়ি দেখতে। তো আমাদের এই মেসি গাড়ি নেওয়ার কথা ছিল, তাই মেসি গাড়ি দেখতে এসেছি। এই দেখতে পাচ্ছেন এখানে শোরুম, আর এই হচ্ছে তোমার গাড়ি, এই হচ্ছে তোমার গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি বুক হয়ে গিয়েছে, আর এপাশে এই গাড়ি রাখা আছে। তো আমরা এই গাড়িটি দেখছি এখন, দেখা যাক কি হয়। তো আজের এই গাড়িটি সিম্পল রিভিউ করব, আর GST পর কত দাম কমেছে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো গাড়ি স্টার্ট দিয়েও আপনাদেরকে সাউন্ড শোনাবো কীরকম সাউন্ড আছে এখন। পাচ্ছেন Massey 254 DI Massey Ferguson Dynatrac 4WD গাড়ি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, প্রথম সামন থেকে আপনাদেরকে শুরু করছি। এই দেখতে পাচ্ছেন, তলায় দেখতে পাচ্ছেন অ্যাক্সেল দেখুন, পার্লিং স্পেশালিস্ট গ্যারাডো অ্যাক্সেল দেওয়া আছে, ডুয়েল অ্যাপটিম পাওয়ার স্টিয়ারিংয়ে গ্যারাডো অ্যাক্সেল দেওয়া আছে। সামন থেকে লুক দেখাচ্ছি। এখানে তোমার অ্যামরনের ব্যাটারি দেওয়া আছে। এর সামনে চাকা হচ্ছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বিকেটি 9520-র চাকা আছে বিকেটি। আর পেছনের চাকা আছে বন্ধুরা বিকেটি, এই বিকেটি তোমার 14/928 বিকেটি। দেখতে পাচ্ছেন ভেতরে রেডিয়েটার দিয়েছে, আর এটা ওয়াটার দিয়েছে, ওয়াটার যেটা রেডিয়েটারে এক্সট্রা যে ওয়াটার দিয়েছে সেটাই। এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার সিঙ্গেল তোমার অয়েল ফিল্টার প্লাস তোমার এখানে ওয়াটার সেপারেটার আছে, একই একটার ভেতরে সবই আছে। এটা মেসি কোম্পানি থেকে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনের কথা নিয়ে কিছু বলতে হবে না, সিমসনের ইঞ্জিন, তোমার 3 সিলিন্ডার ইঞ্জিন আছে সিমসনের, ডুয়েল অ্যাপটিং পাওয়ার স্টিয়ারিং আছে। আর চলুন ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে বন্ধুরা ক্লাচ গাড়ি, ডুয়েল ক্লাচ গাড়ি এটা। আর এটা হচ্ছে তোমার ব্রেক, আর এটা হচ্ছে RPM। আর ওপর থেকে এই মিটারে দেখুন, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, এই ডিজেল ট্যাঙ্কি। আর এটা হচ্ছে RPM আপনার, এটা RPM। আর এটা হচ্ছে স্যাডেল শিফটার, মানে যেই গিয়ারের সামনে যাবে সেই গিয়ারের পেছনে যাবে। আর এটা হচ্ছে এর ইন্ডিকেটার, আর এটা হচ্ছে হ্যাজার লাইট, আর এটা হচ্ছে আপনার ওই headlight, high beam low beam. আর এটা হচ্ছে হর্ন, এই হর্ন দেখতে পাচ্ছেন হর্ন। আর এটাই দেখতে পাচ্ছেন 12 ভোল্ট ফোন চার্জার চার্জ দেওয়া যাবে। আর এখানে তোমার চাবি, এই নিচে চাবি দেওয়া যাবে, চাবি লাগাতে হবে। আর এইটা গাড়ি টানলে তোমার বন্ধ হয়ে যাবে এটা। আর তোমার এখানে তোমার ফোন রাখার জায়গা, এই দেখতে পাচ্ছেন এই স্টিয়ারিংটা মেসির লোগো, এই দেখতে পাচ্ছেন। আর স্টিয়ারিং দেখতে পাচ্ছেন বড় স্টিয়ারিং হচ্ছে হাই লো মিডিয়াম দেখতে পাচ্ছেন না, তোমার মিডিয়াম লো আর হাই দেখতে পাচ্ছেন। আর এরপরে দেখতে পাচ্ছেন এই 1 2 3 3 4, 1 2 3 4। এটা হচ্ছে পার্কিং ব্রেক, এটা পার্কিং ব্রেক। আর এটা হচ্ছে আপনার PCDC liver, এই পিসডিসি লিভার। আর এটা হচ্ছে তোমার দেখবেন তোমার জিএসপিটিও, এমএসপিটিও। আর এটা হচ্ছে তোমার পিটিও নিউট্রাল, আর ই লেখা অপশান আছে এখানে দেখতে পাচ্ছেন, ই পিটিও মনে হয়। আর ঠিক জানা নেই বন্ধুরা, এটা ঠিক জানা নেই। তো এই, আর এটা হচ্ছে ফোর হুইল ডিসএঙ্গেজ লিভার। আর এখানে তোমার পেছনে দিয়েছে, এই দেখতে পাচ্ছেন জল বোতল, জল রাখার জন্য হোল্ডার দিয়েছে, বোতল রাখার জন্য জায়গা। আর এটা হচ্ছে টুল বক্স, এর মেসি গাড়ির টুল বক্স। আর এই পেছনে এই লাইট দেখতে পাচ্ছেন রোটার চালানোর জন্য। আর এর দেখতে পাচ্ছেন সিঙ্গেল অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটার ভলভ দিয়েছে সিঙ্গেল। আর পেছনে এইগুলো অনেক হেভি শক্ত সামর্থ্য জিনিস দিয়েছে, কিন্তু এটা বন্ধুরা আমার ঠিকঠাক পছন্দ না। আমার এটা বন্ধুরা এই ফুটো কল থেকে বরঞ্চ আমার চেনওয়ালা মাল হলে খুব ভালো হতো। ফুটো কল তোমার এইগুলো তোমার পরবর্তী ফুটো বড় হয়ে গেলে সমস্যা হয় খুব অ্যাডজাস্ট করতে। এই এখানে তোমার ট্রলি কানেক্টেডের জন্য এই ডিস্ট্রিবিউটার দিয়েছে। তো বন্ধুরা এর লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 2200 কিলো, হাইড্রোলিকের লিফটিং ক্যাপাসিটি হচ্ছে 2200 কিলো। এদের লুকটাকে দিয়ে দেখাচ্ছি কীরকম পেছন থেকে, দেখুন কীরকম লুক লাগছে পেছন থেকে। গাড়িটি স্টার্ট দিয়েও আপনাদেরকে শোনাবো কীরকম সাউন্ড। আর দাম আপনাদের ভিডিও লাস্টে বলছি। মেসি ডাইনাটা এক বিষয়। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এসএফসি প্লেট গাড়ি, ট্যাফের এসএফসি প্লেট এই দিয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তোমার মোবিল চেক করার জন্য দিয়েছে। আর এখান থেকে তোমার মোবিল ঢালার জন্য দিয়েছে। আর এখানে পুরো দেখতে পাচ্ছেন সিল প্যাক দিয়েছে। এটা হচ্ছে বন্ধুরা হাইড্রোলিক ফিল্টার, এটা হাইড্রোলিক ফিল্টার। এটা ফোর হুইলের শ্যাফট দেখতে পাচ্ছেন, এই লোহার দিয়েছে ফোর হুইলের শ্যাফট, এই ফোর হুইলের শ্যাফট। আমরা এবার গাড়িটি গিয়ে স্টার্ট দিয়ে বা একটু এই আগে পিছু করে চালিয়ে দেখব। তো আপনারা সাউন্ডটা শুনুন, প্রথম সাউন্ড কীরকম হয়।
আর বন্ধুরা, এই গাড়িটি GST-র পর প্রায় 9,20,000 টাকার মতন দাম হয়েছে, অনেকটাই দাম কমেছে। গাড়িটি GST-র পর প্রায় 9,20,000 টাকা দাম পড়ে হয়েছে এখন। বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন।